আসসালামু আলাইকুম, আমার নাম মেঘলা ইসলাম সেতু। আমি Ordinary I T digital marketing কোর্সের একজন স্টুডেন্ট। আমার ব্যাচের নাম্বার হলো টু ফোর জিরো ফোর। আর আমি ব্যাচ চলাকালীন অনেক ভাইয়াদের সাপোর্ট পাইছি। এখানকার সব ভাইয়ারাই খুব ভালো, বিশেষ করে যারা সাপোর্ট করে তাদেরকে আমি বেশি করে ধন্যবাদ দেব, কারণ তাদেরকে যখনই নক করা হয় তারা সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করে এবং যেখানে সমস্যা আছে সেটা সমাধান করার চেষ্টা করে। এখানকার পরিবেশটা অনেক ভালো। আর আমি তিন মাস ডিজিটাল মার্কেটিং কোর্স করেছি। এক মাস ক্লাস শেষ হওয়ার আগে আমি অ্যাডসেন্স পাইছি এবং দুই মাস পর পিন ভেরিফাই করছি। এখন আলহামদুলিল্লাহ আমার ইনকাম ভালোই হচ্ছে। আমি কোর্স চলাকালীন যখন ভাইয়ারা শিখাইছে তারপরে নিজে মাথায় নিয়েছি যে এটা ভাবে কাজ করতে হবে। আমার প্রথমত দুই ঘন্টা লাগতো, এখন আধা ঘন্টাতে আমি কমপ্লিট করতে পারি প্রায় দু হাজার প্লাস। আমি বেশি রাত জেগেও কাজ করিনি, জাস্ট এক থেকে দুইটা কন্টেন্ট লিখছি, লেখার পরে মানে খুব তাড়াতাড়ি অ্যাডসেন্স পাইছি। আর এখানে কষ্টটা পরিশ্রমটা একটু করাই লাগবে, কারণ পরিশ্রম ছাড়া কখনোই মানুষ সফল হইতে পারে না। Ordinary আইটির পরিবেশটা অনেক ভালো। আর আমার মতন যারা আছে স্বাবলম্বী হতে চায় লেখাপড়ার পাশাপাশি কিংবা নিজে বাসার কাজ, যারা হাউস ওয়াইফ আছেন তারাও এখানে এসে ডিজিটাল মার্কেটিং কোর্স করতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। তো ধন্যবাদ।